আরেকজন প্রশ্ন করেছেন, আমি দীর্ঘ পাঁচ ছয় বছর থেকে চাকরি করে আসতেছি, বাট এই দীর্ঘ জীবনে চাকরি করে বুঝলাম বুঝতে পারলাম চাকরি করে শুধুমাত্র নিজের একটু ভালো করে জীবনযাপন করা যায়, কিন্তু সমাজের মানুষের জন্য উপকার হয় না। তাই নিজে কোনো ব্যবসা উদ্যোক্তা হতে চাই যাতে মানুষ উপকার হয়, কিন্তু পরিবার কোনোভাবে রাজি না।
আমরা ধরেই নিয়েছি যে মানুষ উপকার করা মানে টাকা পয়সা দেওয়া। টাকা পয়সা দেওয়া ছাড়াও আরো নানাভাবে মানুষ উপকার করা যায়। আমরা যখন সাধ্য অনুযায়ী সে কাজটা করতে থাকবো, আল্লাহ তাআলা যেটা আমার সাধ্যে নাই সেটারও ব্যবস্থা করে দিবেন। এটাই হলো আল্লাহ তাআলার নিয়ম এবং সুন্নাহ। অতএব আমরা আমাদের সাধ্য অনুপাতে মানুষ উপকার করব, টাকা না দিয়ে পারলে অন্য কোনোভাবে পরামর্শ দিয়ে, সহযোগিতা বিভিন্নভাবে করা যায় সেগুলো দিয়ে, তার কল্যাণ কামনার মাধ্যমে, তার কোনো শারীরিক পরিশ্রম করে দিয়ে তার উপকার করার মাধ্যমে নানাভাবে উপকার পৌঁছানো যায়। অতএব এটার জন্য আপনার ব্যবসায়ী হতে এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, এটা ঠিক যে চাকরিজীবী হওয়ার চাইতে উদ্যোক্তা হওয়া বেশি শ্রেয় এবং উত্তম। নিজের হাতে কাজ করে খাওয়া, এটা কাসবুল ইয়াদ বলা হয় এটাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল কাসাবি কাসবুল ইয়াদ, সবচেয়ে উত্তম উপার্জন হলো নিজের হাতের উপার্জন। উদ্যোক্তা হতে পারলে সবচাইতে ভালো। সেজন্য কৃষক, তিনিও একজন উদ্যোক্তা, বিভিন্ন পর্যায়ের কৃষকরা। তো উদ্যোক্তা হওয়ার জন্য আপনাকে উদ্যোক্তা হওয়া শিখতে হবে, জানতে হবে। না জেনে না বুঝে কাজে নেমে এরপরে ধরাটারা খেয়ে তারপর আমরা অনেক সময় আশাহত হয়ে যাই, নিরাশ হয়ে যাই। এটা আমাদের নিজেদের ভুল এবং এই ভুল পদক্ষেপ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই জন্য আহ উদ্যোক্তা হওয়াটাও শিখতে হবে। As Sunnah স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের মাধ্যমে আমরা উদ্যোক্তা হওয়ার প্রশিক্ষণ দিচ্ছি বিভিন্নভাবে। সেখানে যখন আবেদনপত্র জমা দেওয়ার জন্য ঘোষণা দেওয়া হয়, তখন আবেদন জমা দিয়ে যে কেউ চাইলে সেখানে ইনভলভ হতে পারেন, সংশ্লিষ্ট শর্তগুলো পূরণ করে। বিধায় চেষ্টা করতে পারেন উদ্যোক্তা কিভাবে হবেন সেটার প্রশিক্ষণ নিয়ে জেনে শুনে তারপরে পা বাড়ানোর জন্য। আল্লাহ তাআলা সাহায্য করুন।